আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামাত বারাকাতুহু। হাজেরানে মজলিস ও নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাতীর পিতার দিন শেষ। জাতির পিতা ওরা বানাইছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এখন আবার নতুন স্লোগান শুনলাম, জাতীয় ইমাম তারেক রহমান। আমরা চীনমৈত্রী সম্মেলনে বিএনপির নেতা সালাউদ্দিন চৌধুরী বলল জাতীয় ইমাম তারেক রহমান। তো এই বিষয়টা আপনি কোন চোখে দেখছেন বা জাতীয় ইমাম হিসেবে তাকে কতটুকু গ্রহণ করছেন? অবশ্যই এই ভিডিওর পরিপূর্ণ দেখার পরে আপনি আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন। জাতীয় ইমাম কে? জাতীয় ইমাম কাকে বলা হয়? এবার আমরা আরেকটু পূর্বে যাই, জাতির পিতাকে। জাতি কাকে বলা হয়? মূলত আসুন আমরা জাতি সম্পর্কে একটু অবজারভেশন করি, জাত সম্পর্কে আমরা একটু জেনে নিই। জাতি বলা হয় যার গোড়া আছে, যার শিকড় আছে, যার উৎস আছে, যার প্রাধান্যতা আছে, তাকে বলা হয় জাতি। পৃথিবীতে জাতি ধর্ম একটা, তার নাম হলো ইসলাম। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম উদ্দেশ্য করে তিনি অনেক কথা বলেছেন। আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বহিষ্কৃত হন এবং দুনিয়ায় যখন আসেন, তিনি ইসলাম সহকারেই পৃথিবীতে আসেন বা আল্লাহ পাক তাকে প্রেরণ করেন। এমনকি প্রত্যেকটা সন্তান যখন জন্মগ্রহণ করে, তখন প্রত্যেকটা সন্তান ইসলামের উপরেই সে জন্মগ্রহণ করে। প্রিয় নবী বলেন, কুল্লু মাউলুদুন আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, আর ফিতরাতটাই হলো ইসলাম। তার মানে হলো ইসলামের গোড়া আছে, ইসলামের মূল পতন আছে, ইসলামের সোর্স অফ পাওয়ার আছে। অতএব ইসলাম হলো জাতি। তাহলে আমরা পেলাম জাতি কাকে বোঝানো হয়? জাতি বোঝানো হয় যার গোড়া, মূল, পতন আছে। তাহলে এবার জাতির পিতা কে হলো? যার গোড়া, মূল, পতন আছে, সেখান থেকে যাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, অর্থাৎ ইসলামের জাতির পিতা তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এবার প্রশ্ন হলো, জাতীয় ইমামকে? যার গোড়া আছে, যার মূল আছে, যার পতন আছে। ইমাম শব্দটাকে আমরা একটু ব্যাখ্যা করি। ইমাম শব্দের অর্থ হলো নেতা, ইমাম শব্দের অর্থ হলো রাহবার, ইমাম শব্দের অর্থ হলো পথ প্রদর্শক, ইমাম শব্দের অর্থ হলো যিনি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র পরিচালনা করেন। এবার ইমাম শব্দের অর্থ আমরা স্বাভাবিকভাবে যদি নেই, তিনি হলেন নেতা। তাহলে নেতাকে আমরা কিন্তু কোরআনুল কারীমে যদি আমরা তালাশ করি, ইমাম সম্পর্কে, নেতা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বার্তা বলে দিয়েছেন, এমনকি নেতা সম্পর্কে, প্রিয় নবী সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলে দিয়েছেন। আমরা দরুদ শরীফ যখন পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আমাদের প্রিয় নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাতীয় নেতা হিসাবে যদি স্বীকৃতি যদি আপনি গ্রহণ করতে চান, তাহলে জাতীয় ইমাম হলেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন জাতীয় নেতা, তিনি জাতীয় নেতা, এতে কোনো সন্দেহ নাই। যার গোড়া আছে, যার মূল পতন আছে। তাই ইসলামের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নেতা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো সালাউদ্দিন চৌধুরী সাহেব তিনি কিভাবে বলতে পারলেন যে জাতীয় ইমাম আমাদের তারেক রহমান? নাকি ওনাদের মতন এটাও, এই শব্দটাও কি জনগণের উপর চাপায় দিতে চায়? যেমন ওনারা, তারা কারা আপনারা একটু বুঝলেই বুঝতে পারবেন, যারা দীর্ঘ লম্বা সময় জনগণের উপর এই শব্দটা চাপায় দিয়েছিল, জনগণকে মানাতে বাধ্য করেছিল, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি তো আগে বলছি, জাতির পিতা জাত বলতে যার গোড়া আছে, মূল আছে, পতন আছে, যার সোর্স অফ পাওয়ার আছে। তো শেখ মুজিবুর রহমান কোন ভিত্তিতে তারা জাতির পিতা বানালো? অনেকে বলে না বাঙালি জাতির পিতা। তো বাঙালি জাতির পিতা কিভাবে সে হলো? থাক, আমরা ওই বিষয়ে বলতে চাচ্ছি না। আমরা বলবো জাতীয় ইমাম সালাউদ্দিন চৌধুরী, আপনি কোন ইঙ্গিতে কথাটা বললেন? নাকি এই চীনমৈত্রী সম্মেলনে আপনার মাথায় টুপি দেখে আমরা বুঝবো যে আপনি এখানে এসে নিজেকে এবং আপনার নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে হাইলাইট করার জন্য, বা দলের মহাসচিব বা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাদেরকে হাইলাইট করার জন্য আপনি শব্দগুলো প্রয়োগ করলেন? প্রয়োগ করে আপনি কি হলেন? আপনি ব্যর্থ হলেন, আপনি অপমানিত হলেন। কারণ বাংলাদেশে জনগণ সচেতন। এটা 2000 সাল নয়, এটা 96 নয়, এটা 90 সাল নয়, এটা 1983-84 নয়, এটি 71, 72, 76 নয়, এটি হলো 2025 সাল। যদি এখনো অনেকে মনে করে যে আমরা তো সেই আজ থেকে 25 বছর আগের সময়টা এখনো ধরে রাখছি, তাহলে ভুল হবে। এই যুগ হলো সচেতনতার যুগ, এই যুগ জ্ঞান বুদ্ধির যুগ। এই যুগের মানুষ আপনাদের ওই মিঠা কথায় আর কান দেবে না। এই দেশের জনগণ, মানুষ সচেতনতার এতটাই শিখরে চলে গেছে, তারা ন্যায় ইনসাফ এটা তারা দেখতে পেরেছে এবং এর সুফল ভোগ অলরেডি শুরু করেছে।
জাতির ইমাম আপনি যাকে তাকে বানাবেন আর জনগণের উপর চাপাইয়ে দিবেন, জনগণ সেটা মেনে নেবে? মোটেও নেবে না। তাই তো আমরা এখন একটা কথা বলতেছি, যদিও এটা কৌতূহল বশিত, রহস্যজনিত, যে জয় বাংলা মানে জাতির পিতার দিন শেষ, জাতীয় ইমামের বাংলাদেশ।